Happy Sunday. আজকে ওয়েদারটা দেখো কি ঝিমঝিমানি একটা ওয়েদার, কিন্তু একদিকে ভালো বলো, রোদটা নেই দেখে জ্বলুনি গরমটা নেই। তোমরা ভাবছো দিদি কার সাথে কথা বলছে, এই যে ভদ্রলোক বসে আছে তার সাথে কথা বলছে। দেখো কিরকম লাগছে, একদম সেই মেঘলা মেঘলা। এদিকে আজকে বাইরের কাজ আছে প্রচুর। চলো চা বসিয়েছি, চা বসিয়ে ক্যামেরা অন করলাম। আজকে কাজ করিনি, কাজ তো করবোই, এখন নয়তো পরে করবো কাজ। চায়ের জল ফুটছে, চলো চা করে নি। চা খাওয়া কমপ্লিট, কাজে হাত দিই। কারণ হচ্ছে আজকে বাবানের ডান্স আছে, ডান্স তোমাদেরকে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম না, স্যারের ছেলেকে সাপে কামড়েছে, তো সেই ক্লাসটা আজকে করাবে। এর জন্যে বাবানের এই জায়গাটা দেখো, মানে কি কালার নেই বাবানের, শুধু দেখো, এই দেখো জায়গাটা। আমার বাড়িতে তুমি চারিদিক পরিষ্কার পাবে, কোনো জায়গায় কিছু পাবে না, শুধু এই জায়গাটা বাদ দিয়ে। এই জায়গাটা মানে ও সমস্ত জিনিস ওর লাগবে সব। যদি বলি বাবান এটা ফেলে দেবো, না ওটা আমার লাগবে, হাত দেবে না, হাত দেবে না, কোনো জিনিসে হাত দেবে না। দেখো স্ক্রুড্রাইভারটা পর্যন্ত ওর লাগে। ওর বাবা তো চেঁচামেচি করে, দিয়ে তখনের জন্য রেখে দেয়, দিয়ে আবার জিজ্ঞাসা। দেখো এই জায়গাটা, মানে কি বলবো, এই জায়গাটা আমি করেছিলাম, ওর বাবাকে বলেছিলাম জানলার কাছে বক্স রাখবে, ওই বলে না মাঝে সাঝে একটু বসলাম ভালো লাগে, ওর জন্যে। একটা দিন আমি বসতে পারিনি, একটা দিন না। এই দিকের জানলাটা কি, ওই দিকের জানলাটাও কি। কলা গাছটা দেখো, এই কলা গাছটা আমাদের, মোচা এসছে, তোমাদের দাদাভাই বললো। এই কলা গাছটা আমাদের, ভালো লাগে না? চলো বিছানাটা পরিষ্কার করে নে। ম্যাডাম উঠে তো চলে গেছে, আর আমাকেও ম্যাডামের সাথে ছুটতে হবে, তো কাজগুলো রেডি করি। চলো না, পরিষ্কার করে দিয়েছি। কালকে শরীর খারাপে এগুলো কিচ্ছু করতে পারিনি, আজকে এখন করে ফেলতে হবে। চলো ভাঁজ করি। না, সব পরিষ্কার করে দিয়েছি। ঘরটা ঝাড় দিলে ব্যাস মোটামুটি কাজ একটু উদ্ধার হবে, দিয়ে টিফিন করবো রেডি। কি অশান্তি দেখো ঘরটার মধ্যে, এই দেখো এ সারাক্ষণ চলতে থাকে, সারাক্ষণ এদের হেসোটা।
ঠিক আছে। বাবান কম্পিউটার ক্লাসে চলে গেল, বললো টিফিন তো কোনোদিনই খেয়ে যায় না, আজকেও খেয়ে যায়নি, এসে খাবে। এসে আবার ডান্স ক্লাসে যাবে। হ্যাঁ আরও চুল ছেড়ে যা, হ্যাঁ চুল ছাড়বে, উফ উফ গরমে পারে না। হ্যাঁ আবার এদিকে চুল ছাড়াও চাই। না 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 না, হ্যাঁ আসো। ওই দেখো ওরাও পেছন পেছন দৌড়াচ্ছে, দেখো এই যে বাবান যাচ্ছে ওরাও দৌড়াচ্ছে। কি মেঘলা মেঘলা করে আছে, ভীষণ গরম লাগছে। তো চলো আমি ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি, যাই করি না কেন। চলো এই যে জল গরম বসিয়ে দিয়েছি, তাহলে বুঝতেই পারছো আজকে কী হবে, একদমই ঠিক তাই। এই যে এনে দিয়ে গেছে, চাউমিন হবে, চাউমিনটা করে রাখি, বাবান এসে খাবো। চা খেয়ে যায় তো পেটটা ভার হয়ে থাকে, বলি শোনে না, যদি বলি চা খাস না টিফিন করে দিই, টিফিন খেয়ে যায়, না না সকালে চা দাও খেয়ে মজা আছে। তো যেটাই হোক, তো চলো দিয়ে দিই। তোমাদের দাদাভাই এখন কেনা লঙ্কা খেতে ভুলেই গেছে।
গাছের লঙ্কা থাকতে কেনা লঙ্কা কেউ খায়?
আর কি ঝাল বলো লঙ্কাগুলোতে, ঝাল আর কি সুন্দর একটা সেন্ট ছাড়ে লঙ্কাগুলো দিয়ে।
লঙ্কাগুলো খুব ঝাল, যে মনে হয় লঙ্কা
ভর্তি লঙ্কা দেখো না পেকে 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 গেছে।
লঙ্কা খেলে মনে হয় লঙ্কা খাচ্ছি।
গাছের লঙ্কা এখন খাওয়ার ভর্তি লঙ্কা হয় তো ভালো লঙ্কা দিচ্ছে। Chowmein ready. বলছে আমি যাই গাছের থেকে লঙ্কা পেরে নিয়ে আসি খাওয়ার জন্য। এটা হচ্ছে বাবানের। আর তোমাদের দাদাভাইকে প্লেটে দিলে হয় না, তোমাদের দাদাভাই পোষায় না, ওর জন্য এখানে দিতে হয়। মানে ও বিট নুন ফিট নুন দেয় তো মাখতে সুবিধা হয়। ফোন এসছে,
হ্যাঁ।
চাউমিন হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। গুড আফটারনুন সবাইকে। সকাল থেকে এত কাজের চাপ, তোমাদের সামনে আসার সময় পাইনি, এই আসার সময় হলো, সমস্ত কাজ হয়ে গেছে। কারণ হচ্ছে তোমাদেরকে বললাম না সকালবেলা বাবানের ডান্স ক্লাস আছে আজকে রবিবার, হ্যাপি সানডে। বাট আমার জন্য একদমই হ্যাপি না। এর আগের ভিডিওতে দেখেছো আগের দিন একশো দুইয়ের ওপর জ্বর ছিল, সেই জ্বর ওষুধ টষুধ খেয়ে রাত্রির মধ্যে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছিলো। যদি রাত্রেবেলা জানাতো তাহলে স্যার এতটা কষ্ট হতো না। আমি সকালবেলা উঠে ফোন দেখি স্যার মেসেজ করেছে আজকে সাড়ে বারোটা থেকে ক্লাস আছে, সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। আমি তোমাদের দাদাভাই এলেই বেরিয়ে যাবো, ও আসছে না দেখে আমার ক্যামেরা করে নিই। এই যে সমস্ত কাজ বা সেরে, তোমরা তো জানোই আমি না করলে করার নেই কেউ, তো ওটা আমাকে সব করেই যেতে হবে। তো রান্না কি কি করেছি জাস্ট একটু শেয়ার করে দিই, তোমাদের দাদাভাই যেহেতু এখন আসেনি। এই যে সাদা ভাত, আচ্ছা আর কি করেছি, এই যে পেঁপে দিয়ে ডাল, এই যে পেঁপে দিয়ে ডাল আর হচ্ছে এই যে মাছের ঝোল, ব্যাস আর কিছু করিনি। আর ডাল ভিজিয়ে রেখে দিয়ে গেছি, এই যে এসে বড়া করব, ঠিক আছে? বড়া, ডাল, পেঁপে দিয়ে আর হচ্ছে মাছের ঝাল। এই অবধি এখনো পর্যন্ত ঠিক আছে। জানলাটা বন্ধ করে দিয়ে যায়, নাহলে যদি বাই চান্স হনুমান টনুমান আসে ওরা তো খাবে না, নষ্ট করে দিয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সামনে এলাম, একটু দেখা করলাম। ওখানে যদি পারি তো দেখা করলে করলে করলাম, না হলে আর হবে না। আবার বাড়িতে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আরো বেশি গরম লাগছে। বাবা ওই ঘর থেকে তালা চাবিটা বের করো নাকি বসে আছো? তালা চাবিটা দিয়ে দাও, ওই ঘরের তালা চাবি দিয়ে তোমাদের দাদাভাই দিয়ে আসবে আমাদেরকে। স্যার বলেছে সাড়ে বারোটার মধ্যে, মোটামুটি এখানে পঁয়ত্রিশ, কিছু করার নেই এখন। তোমাদের দাদাভাই না হলে তো আমি যেতে পারছি না, টোটো করে গেলে আরও লেট হয়ে যাবে। তো চলো
এগারোটা, হ্যাঁ, এগারোটার থেকে হলে ঢুকে গেছে, ডেটটা এসেছে।
না, এই জাস্ট ঘরে ঢুকলাম। ঘরে এসে মাথাটা ভিজে গেছিলো, ওটা আগে ঠিকঠাক করলাম। বাবা না এখনো চেঞ্জ করে উঠতে পারেনি, জাস্ট ঢুকলাম তো দিয়ে এর এত জোর খিদা লেগেছে। তোমাদের দাদাভাই বলছে তুমি বাড়িতে গিয়ে আগে কাজুকে খেতে দিও, নাহলে মাথা খারাপ করে দিচ্ছে আমার। দিয়ে ওকে ভাত দিলাম একটু মাছ দিয়ে মেখে। আমরা এখনো খাইনি, মানে বলছি না জাস্ট ঢুকলাম, ঢুকে ওকে আগে দিলাম, আমি নিজে একটু মাথাটা মুছলাম, কারণ কালকে সবে জ্বর থেকে উঠেছি আর মাথাটা ভিজেছে, আমি সবে মুছে এলাম। চলো ডান্স সেরকম শেয়ার করতে পারিনি, গান ঢোকে তো কপিরাইট দেওয়ার চান্স থাকে, ওর জন্য ইয়ে করিনি। বাবান আবার একটা শো করবে, বাবান পুজোতে সপ্তমীর বিকেল বাবানের একদম পুরো বুক। বাবার মোটামুটি চারটে পাঁচটা ডান্স করবে বাবার, পাঁচটা ডান্স বাবানকে এই পুজোর কদিনের মধ্যে তোলা আছে, ওগুলো তোলা নেই যে তা না, কিন্তু রপ্ত করতে হবে একদম। স্টেজ প্রোগ্রাম করবে পাঁচখানা ডান্স। যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। যদি যখন ডান্স হবে তখন তো ডান্স শেয়ার করবোই, মানে বুঝতে পারছো ও ডান্স করবে মানে এবার নীলিমাদের আরও শুরু হয়ে গেল প্রেশার।
নীলিমাদিও ডান্স করবে।
দিনে ছোট, রাতে ছোট, দুপুরে ছোট, সকালে ছোট, কোনো টাইম টেবিল নেই তো, যখনই কল করবে তখনই ছোট, এটাই তো। তাও ভালো, সন্তান বলে না, সন্তানকে দাঁড় করাতে গেলে বাবা মায়ের আত্মত্যাগ বিসর্জন না দিলে পরে সন্তান মানুষ করা যায় না। তো তোমাদের দাদাভাই শুধু নোট পানিটাই দেয়, বাদ বাকি কিন্তু সাফার আমাকে করতে হয়। যত হিল্লি দিল্লি যেখানে মেয়েকে নিয়ে দৌড়াও সে আমাকে দৌড়াতে হয়। তো চলো, এটাও একটা পাওয়া, এটাও একটা ভালোবাসা, এটাও হচ্ছে একটা নতুন প্রচেষ্টা যে আমি সন্তানের জন্য কিছু করতে পেরেছি, তাই না?
বাবা বসিস না শোনা,
তো চলো,
কি কথা বলি না,
এটা দেখো তোমার দাদার অবস্থাটা,
সত্যিকারে ঘর তলায় বলছি আমি, আমি ঘর তলায় বলছি, আমি নাহলে যাবো না, আমি যেতে পারবো না,
তোমাদের দাদার অবস্থা দেখো, মেয়েকেও জমের মতো ভয় পায়।
আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না। রাস্তার মধ্যে গিয়ে লোক
তোমাদের দাদা ভাই মেয়েকে জমের মতো ভয় পায়।
না, আমি যাবো না,
মেয়ে বেরিয়ে, ও তো প্রত্যেক রোববার জানোই ও নেবে, তোমাদের দাদা ভাই কি আছে কাছে না আছে ও অত কথা শুনবেই না। আরো ডিমান্ড কিন্তু কিচ্ছু না, বলে এ ভদ্রলোক
আমি যেতে পারবো না।
এতক্ষণ দাঁড়িয়ে ছিল, ওকে বললো, ওকে জিজ্ঞাসা করো ও কি কি নেবে। যে বলছে কালার, বলছে কটা কালার, বলছে একটা, বলছে আমার মাথায় হাত দিয়ে বলে একটা কালার, তাহলে যাবো, নাহলে যাবো না। ওই ওখানে তোমাদেরকে সকালে দেখালাম না অত কালার। আবার
আবার কি করে বলো, অতগুলো রং রয়েছে, কি শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
ওই তো পিচ বোর্ডের মধ্যে রং রেখে রেখে লাগিয়ে লাগিয়ে শেষ করেছিস।
দেখো কোথায়, আমি একটা রং শেষ করেছি, ওটা তো লাগবে।
না আমি রং এখন আনতে হবে, একটা রং নিবি তো বল।
হ্যাঁ একটা রং, চলো
না আমি তাহলে যাবো না, কিন্তু আগে বলে দিচ্ছি, লোক সমাজে তুই কিন্তু অপমানিত হবি তখন।
তো বলছি তো একটাই নেবো, চলো সেটা পরে দেখা হবে, চলো
আমি মানে পরে না, আমি তখন কি বলতো, আমি বলবো না হবে না আমার কাছে, লোকের সঙ্গে চেঁচাবো তখন ভালো লাগবে
চলো না, চলো
চলো চলো,
না।
আমার, তুমিও চলো এখন, চলো চলো না, তুমি দেখতে পাবে আমি বেকার জিনিস কিনে নিবো, চলো চলো, তুমি চলো না, চলো
না আমি এখন যাবো না, আমি পরে যাব। না বেকার জিনিস তো তুমি কেনো না সেটা আমি জানি, যাও না রঙের বান্ডেল কিনে দেবো।
আমি যাবো না, ফ্যানটা চালিয়ে দাও, আমি যাবো না,
না
চলো চলো
টেনে তোল, টেনে তোল।
আমি যাবো না এখন।
চলো
এটা তোমার কুর্তিটা না?
চলো
হ্যাঁ
হ্যাঁ
চলো,
আরে আমি এখন যাবো না, যাবো
তোমার অবস্থাটা খুব বুঝি, চলো।
না, বোঝার চেষ্টা করে, এখন পয়সা নেই, আমি যাবো না।
আর একজনকে দেখো ভিডিও অন করে
ও আমি যাবো না,
চলো না, চলো।
আমি যাবো না।
ওই যে দেখেছি, এমনি এমনি ব্যবসার ব্যাগ উঠে গেছে, দেখেছো? যাবে না মানে?
যাবে না মানে না চললে। বিশ্বাস দা, তোমার মেয়ে তোমাকে জব্দ করবে, বুঝলে তো?
আমি লোক সব আমার কিন্তু ওই যে বলে দিলে একটার বেশি দুটো রং নিলে।
কে বিশ্বাস দা, শোনো, এসব ডায়লগ না আমাকে দিও না, আমি তোমাকে রন্দে রন্দে চিনি, ঠিক আছে? তোমার যত ভুরুং ভারুং হচ্ছে শুধু ঘরে, তুমি মেয়ের কাছে পুরো জব্দ। সাথে বলছিলাম যে তোমাদের দাদাভাই দেখো, তখন ওরকম নাটক করলো না আমার সামনে, দেখো সব কিনে দিয়েছে, যে মেয়েকে কালার বক্স দিয়েছে, এটা পুরো হচ্ছে ক্যামেলের পুরো রংটা, এটা কি পুজো, এই যে ওখানে ফেব্রিক তাই না, পুরো যে এই যে এখানে যে রাখা ওটা তো পুরো প্যাক করা, এই যে এই ফেব্রিক রং, এখানে কোন কালারটা নেই সেটা নিয়ে এসছে।
নো নো ফেব্রিকের
আর ওদিকে বলে গেল না আমি দেবই না, আমি ধরবই না, এই দেখো খুলেছে। একটা কোথায়? এই একটা নেই,
না মো
একটা নেই তো,
তাই তো মনে হচ্ছে
হ্যাঁ একটা নেই,
কাকু দেয়নি নাকি?
বিক্রি করেছে বোধহয় ওখান থেকে খুলে।
তাই আমার লস হয়ে যাবে না পাপা, তুমি যাবা তো আবার?
হুম, আবার এই যে ক্লে এনেছে, স্টিকার এনেছে, দেখেছো তো?
পুরো টাকাটা দিয়ে এনেছে না বাবা, আবার যাবা তো? এই দেখো একটা মনে হয় নেয়নি।
এই দেখো,
আমি আবার খুলে দেখি এখন।
তোমরা দেখলে দাদা ভাই আর আমি বেরিয়েছিলাম রাস্তা দিয়ে একটু চা খেয়েছিলাম, একটু দরকারে বেরিয়েছিলাম। তো দরকারে বেরিয়ে রাস্তা দিয়ে রুটি আর তরকা কিনে নিয়ে চলে এসেছি, কেননা আজকে অনেক বেলা হয়ে গেছে ভাত খেতে। দেখলাম না বাবানকে নিয়ে এসে তারপরে বাবান স্নান করলো, ফ্রেশ হলো, তারপরে খেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছিলো, তোর জন্য আর ভাত খেতে ইচ্ছা করলো না, আর এসে আর রুটি টুটি কিচ্ছু করতে ইচ্ছে করছিলো না। তো আমি কী করলাম, রাস্তা দিয়ে রুটি আর এই তরকা কিনে নিয়ে এলাম। তোমাদের দাদাভাই এখন খাবে, আমি খেয়ে নিয়েছি, কারণ আমাকে উঠতে হবে আবার ভোরবেলা, ওর জন্যে। তো চলো আজকে যতটা যা পেরেছি সানডের দিন কীভাবে কেটেছে না কেটেছে তোমাদের সাথে শেয়ার করেছি যতটুকু পেরেছি। তোমাদের কেমন ভালো লেগেছে মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থেকো, লাভ you all.